নমস্কার বন্ধুরা, আজ দুপুরের খাওয়া দাওয়া রান্না বান্না সব কিছু নিয়ে আবারও আমি চলে এলাম। এখন আমি যাব আমাদের বাগানে কচু শাক কাটতে। তো কচু শাকগুলো কিন্তু খুব বড় বড় হয়ে গেছে এবং অনেক দিন ধরেই ভাবছি কচু শাক কাটতে যাব, সময়ই হচ্ছে না। তো আজ কিন্তু গিয়ে কচু শাকগুলো কেটে আনবো। এখানে দেখো আমাদের গাছে লেবু হয়েছে, লেবুগুলো কিন্তু বেশ বড় হচ্ছে। আর এই লেবুগুলো কিন্তু প্রচণ্ড বেশ এত বড় বড় হয় আর খুব রস হয়। বেশি হয়নি, অল্প কয়েকটা হয়েছে। তাহলে চলো আর বেশি দেরি না করে কচু শাকগুলো ঝটপট করে কেটে নিয়ে আসি। চলো বন্ধুরা, এসে গিয়েছি কিন্তু বাগানে। এবারে ঝটপট করে কচু শাকগুলো কেটে নেই। কচু শাকগুলো দেখবে কত বড় বড় হয়েছে। দেখো কচু শাকগুলো কত বড় বড় হয়েছে। কচু শাকগুলো এবার কেটে নেই। দেখেছো কত বড় বড় হয়েছে আর কত সুন্দর হয়েছে। চলো কচু শাক কাটা হয়ে গেছে, এবার বাড়ি যাই। কচু শাক কেটে নিয়েছি, এবার বাড়ির পথে যাই।
আর একটা জিনিস দেখবে বন্ধুরা, এই দেখো কত আম।
কচু শাকগুলো কিন্তু দারুণ হয়েছে, একদম বেশ বড় বড় আর সুন্দর সুন্দর কচু শাক। সবসময় ইলিশ মাছের মাথা কোথায় পাবো? ইলিশ মাছের মাথা কিন্তু নেই, আর তাতে আজ শনিবার, নিরামিষ হবে কচু শাক।
ছোলা দেবে তো তুমি এতে?
নিরামিষ কচু শাক করব। ছোলা তো দেবোই, আর কিভাবে রেসিপিটা বানাবো সেটা তো অবশ্যই বন্ধুদেরকে দেখাবো।
তাহলে কচু শাকগুলো তুমি ছাড়িয়ে নাও, আর বন্ধুরা তোমরা সাথে থাকো।
আর এটা কাটার পরে হাতের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। এগুলো কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে চান করে তারপরে কিন্তু রান্না শুরু হবে।
অনেকটা কচু শাক, তোমার কাটতে সময়ও লাগবে।
হ্যাঁ, ওই জন্য তো আগে চান করার আগে বাগান থেকে কচু শাকগুলো কেটে নিয়ে আসলাম। এগুলো কেটে পরিষ্কার করে চান করে রান্না শুরু করব। তাহলে চলো এবারে রান্নাটা শুরু করি। প্রথমেই কচু শাকটা রান্না করব, তার জন্য গ্যাসটা অন করে একটা বড় ডেচকিতে কচু শাকটাকে সিদ্ধ করে নেব। কচু শাকটা যেহেতু অনেকটা, তাই জন্য কিন্তু কড়াইতে ধরবে না। আর কড়াইতে ধরবে না বলে আমার একটা বড় পাত্র চাই। আর তার জন্য দেখো এখানে আমি বড় ডেচকিটা বসিয়ে দিয়েছি, এর ওপরে কিন্তু কচু শাকগুলো দিয়ে দেব। এবার এখানে কিছুটা লবণ দিয়ে দেব। দেখো কতটা হয়েছে কচু শাকগুলো। এবার কচু শাকটাকে আমি ঢাকা দিয়ে দেব। খুব ভালোভাবে এটাকে সিদ্ধ করে নেব। ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি। ফ্লেমটা বাড়িয়ে দিয়ে খুব ভালোভাবে কচু শাকটাকে সিদ্ধ করে নেব। কচু শাক যেহেতু নিরামিষ বানাবো, তার জন্য দেখো এখানে আগের দিন রাত্রে ছোলা ভিজিয়ে দিয়ে রেখেছি। এখানে আছে ভিজানো ছোলা, আর এখানে আছে নারকেল। এই নারকেলটাকে ফাটিয়ে আমি নারকেলটাকে কুড়ে নেব। এবারে দেখি কতটা সিদ্ধ হলো। দেখো কচু শাক দিয়ে কিন্তু প্রচুর জল বের হয়েছে, আর কচু শাকটা অনেকখানি সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটা ঝুড়িতে নামিয়ে নেব। একদম সিদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঝুড়িতে এবার জল ঝরিয়ে নেব। এবার দেখো এটা একটা ঝুড়িতে দিয়ে দেবো। ঝুড়িতে ঢেলে দিয়ে জলটাকে খুব ভালোভাবে, কচু থেকে জলটাকে খুব ভালোভাবে বের করে দেবো। এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু এর গায়ের থেকে জলটা খুব ভালোভাবে বেরিয়ে যাবে। এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1 চামচ মৌরি, 1 চামচ ধনে আর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। প্রথমে আমি ভাজা করে নেব শুকনো খোলায়। ধনে আর মৌরি ভাজা দিলে কচু শাকের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বের হয়, ওই জন্য এটাকে আগে ভাজা করে নেব। ভাজা করা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নেব। এবার কড়াতে দিয়ে দেব রান্নার জন্য সর্ষের তেল। এবার কিছুটা কাঁচা বাদামকে ভাজা করে নেব।
বাদামটা ভাজা হয়ে গেছে, এবার তেলের থেকে উঠিয়ে নেব। এবার এই তেলের মধ্যে মৌরি, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। আপনারা যে যেমন ঝাল খান সেই অনুযায়ী কিন্তু লঙ্কা দেবেন। এবার এখানে দিয়ে দেবো ভিজিয়ে রাখা ছোলা। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়ে রেখেছি। এবার ছোলাটাকে একটু তেলের মধ্যে ভাজা করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবেন, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো নারকেল। নারকেলটা আমি ঝুনো বলে বাজার থেকে আনিয়েছি, কিন্তু কোড়ার সময় দেখছি নারকেলটা একদমই নরম, তাই জন্য ওই নারকেলটাকে একটু মিক্সিতে পেস্ট করে নিয়েছি, কারণ এটাকে একদম কোড়ানো যাচ্ছে না, তাই জন্য মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সেই নারকেলটাই এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু খুব ভালোভাবে এগুলোকে একটু হালকা ভাজা করে নেব। এবার এখানে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচু শাকটা। নারকেলটা যদি ঝুনো হতো তাহলে খেতে কিন্তু ভীষণই ভালো লাগতো। কি আর করা যাবে, এখন তো মার্কেটে নারকেলের গা ভালোভাবে শক্ত হচ্ছে না, তো সেই অবস্থায় ঝুনো বলে কেটে বিক্রি করছে। ঝুনো বলে বাজার থেকে নিয়ে আসলো, কিন্তু যখন আমি নারকেলটাকে কুড়িয়ে নেব বলে দা দিয়ে মাঝখানটা কাটলাম, তো দেখলাম যে নারকেলটা একদমই নরম। নারকেলটা দেখো বন্ধুরা, ভিতরে গা একদম কচি, একদম ঝুনো হয়নি। কি আর করার আছে। এইবার এখানে ভেজে রাখা বাদামটা দিয়ে দেব, আর দিয়ে দেব যে মশলাটা তৈরি করে রাখলাম ভাজা মশলা, সেই মশলাটা দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। কচু শাকের এই নিরামিষ রান্নায় চিনিটা কিন্তু দিতেই হবে, চিনিটা না দিলে এর স্বাদটা কিন্তু একদমই আসবে না বন্ধুরা। এবারে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করেই নিলেই কিন্তু দুর্দান্ত স্বাদের নিরামিষ কচু শাকের ঘন্ট প্রস্তুত হয়ে যাবে। দেখো নাড়তে নাড়তে কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে। কচু শাক প্রস্তুত হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। দেখো একদম শুকনো শুকনো কচু শাক একদম প্রস্তুত।
এবার যে নিরামিষ রান্নাটা করব তার জন্য দেখো এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। আলু সিদ্ধ করে নিয়ে প্রথমে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবার যে নিরামিষ রান্নাটা করব তার জন্য দেখো লাগবে সিদ্ধ আলু আর লাগবে এক টুকরো পনির। প্রথমে এই সিদ্ধ করে রাখা আলুটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে সম্পূর্ণ আলুটাকে প্রথমে গ্রেট করে নিতে হবে। আলুটা গ্রেট করে নিয়েছি। এবার এখানে পনিরের টুকরোটাকেও আমি গ্রেট করে নেব। এখানে আমি 150 গ্রাম পনির নিয়েছি। আপনারা কিন্তু এই রান্নাটা যতটা করবেন সেই অনুযায়ী আলু এবং পনির নিয়ে নেবেন। এইভাবে পনিরটাকেও আমি গ্রেট করে নেব। এখানে আমি 6 পিস বানাবো, তার জন্য 150 গ্রাম পনির নিলে আমার হয়ে যাবে। তার জন্য 150 গ্রাম পনির নিয়েছি। আপনারা কিন্তু বেশি কম করে নিতে পারবেন আপনাদের রান্না কতটা করবেন সেই অনুপাতে। আলু আর পনির গ্রেট করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াইটা চাপিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো প্রথমে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলে প্রথমে দেব জিরে ফোড়ন আর তার সাথে দেবো একটু হিং, একটু সামান্য হিং। এবারে দিয়ে দেব টমেটো কুচি। এবারে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা কুচি রেখেছিলাম, সেটা দিয়ে দেব। তোমরা যে যেমন ঝাল খাও সেই অনুযায়ী কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবে। দিয়ে দেব লবণ, দিয়ে দেবো একটু হলুদ, খুব সামান্য একটু জল দিয়ে দেবো। এবার এখানে দিয়ে দেবো জিরে আর আদার পেস্ট। দিয়ে দেবো সামান্য কয়েক দানা চিনি। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার এখানে গ্রেট করে রাখা আলুটা দিয়ে দেব।
আলুটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব মশলার সাথে। এটা কিন্তু কষতে কষতে কড়ার তলায় অল্প অল্প লেগে যাবে, কিন্তু তাও কিন্তু খুব ভালোভাবে আলুটাকে এইভাবে একটু কষিয়ে নিতে হবে। আলুটা যখন এরকম হয়ে যাবে তখন এখানে যে পনিরটা গ্রেট করে রেখেছিলাম সেই পনিরটা দিয়ে দিতে হবে। গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দেব। তোমরা কিন্তু পনিরের পরিমাণ বা আলুর পরিমাণ একটু বাড়িয়েও নিতে পারো বা কমিয়ে নিতে পারো, তোমাদের স্বাদ অনুযায়ী এটা অবশ্যই ব্যবহার করবে। এবার আলুর সাথে পনিরটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তবে যে কোনো একটা নিরামিষের দিন এই রান্নাটা এইভাবে বানিয়ে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। এইভাবে দেখো খুব সুন্দরভাবে কিন্তু পুরটা প্রস্তুত হয়ে গেছে। এবার আমি এখান থেকে এতটুকু পুর একটা পাত্রে তুলে রাখবো, এটা আমার পরে কাজে লাগবে। এবার এটাকে কড়াই থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার এখানে একটু গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা গুঁড়ো দিলে স্বাদটা কিন্তু খুব ভালো হবে। বাড়িতে কিন্তু অল্প একটু পনির এনে এই রেসিপিটা বানাবেন, দেখবেন সবার কিন্তু খুব ভালোভাবেই হয়ে যাবে। ব্যাস, গরম মশলাটা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার দেখো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁপড়। এটা কিন্তু মশলা পাঁপড়। তোমরা এমনি মশলা পাঁপড় ছাড়া এমনি পাঁপড় দিয়েও কিন্তু রেসিপিটা করতে পারো। এবারে এখানে একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি। এবার পাঁপড়টাকে আমি এই জলে একটু ভিজিয়ে নেব। খুব বেশি রাখবো না, অল্প একটু ভিজিয়ে কিন্তু এরকম তুলে নেব। তুলে নিয়ে একটা জায়গায় রেখে দেবো যেন এর গায়ে থেকে জলটা শুকিয়ে যায়। 6টা পাঁপড় কিন্তু একসাথে ভেজাবো না, আমি প্রথমে দুটো ভেজাবো। দুটো হয়ে গেলে পরে আবার দুটো ভেজাবো। দুটো দুটো করেই কিন্তু কাজটা করব। এবার এই থালার ওপরে পাঁপড়টাকে রাখবো। কিছুটা পুর আমি নিয়ে নিয়েছি, যে আলু আর পনিরের পুরটা আমি এক্ষুনি প্রস্তুত করলাম, সেই পুরটা এরকম মাঝ বরাবর দিয়ে একটু চেপে দেব। চেপে দেওয়ার পর এবারে এইভাবে কিন্তু পাঁপড়টাকে ভাঁজ করে দেব।
এইভাবে বেশ কিছু সময় রেখে দিলে দেখবে এটা পিছন দিক দিয়ে কিন্তু আর আলগা হয়ে যাবে না, শক্ত হয়ে থাকবে। এইভাবে প্রত্যেকটা পাঁপড় আমি প্রস্তুত করে নেব। আবারও কড়াইতে আমি তেল দিয়ে দেব। এবার পাঁপড়গুলোকে একটা একটা করে আমি ভেজে নেব। এগুলো ভাজতে কিন্তু একদমই সময় লাগবে না। এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ এইভাবে ভাজা করে তুলে নেব। একটু চেপে চেপে ভেজে নেবেন, ব্যাস। পাঁপড়টা ভাজা করার সময় অবশ্যই কিন্তু এই পিঠটা প্রথমে তেলের ওপরে দেবেন। তেলের ওপরে ওই পিঠটা দিলে তাহলে কিন্তু আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এমনিতে পাঁপড় আটকানোর সময় দেখবেন খুব ভালোভাবে আটকে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না। তবুও এইভাবে দিলে একদম খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে। তারপর কিন্তু উল্টে দেবেন এবং এই পিঠটা ভাজা করে নেবেন। এইভাবে সবকটা পাঁপড়কে আমি ভাজা করে নেব। পাঁপড়গুলো ভাজা করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে দেব। জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। আদা, কাঁচা লঙ্কা, জিরে আর ধনে পেস্ট করে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, দিয়ে দেবো লবণ, হলুদ, চিনি। এবার খুব ভালোভাবে সব মশলাকে কষিয়ে নেব। টমেটোগুলো সিদ্ধ হয়ে যাবে এবং আদার কাঁচা গন্ধ চলে যাবে। আর যখন দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, তখন এখানে আগে থেকে গরম করে রাখা জল দিয়ে দেব। মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেব গরম জল। এবার এখানে যে আলুটাকে তুলে রেখেছিলাম আমি, সেই আলুটা দিয়ে দেব। আলুটা দিয়ে খুব ভালোভাবে ঝোলের সাথে মিশিয়ে নেব। এবারে একে একে এই পুর সমেত পাঁপড়গুলো একে একে দিয়ে দেব। দেখে কি মনে হচ্ছে? মনে হচ্ছে না ডিমের অমলেট?
খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হবে। এবার এখানে আমি একটু গরম মশলা দিয়ে দেব। ব্যাস, রান্নাটা কিন্তু একদম প্রস্তুত।
তো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। আরে দেখতে পাচ্ছ, বাবা কচু শাক দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
টাটকা কচু, টাটকা, আজকেই তোলা, আজকেই রান্না, আজকেই খাওয়া। কি হলো ব্যাপারটা? আজকেই তোলা, আজকেই রান্না, আজকেই খাওয়া।
বাগানের কচু শাক আর মায়ের হাতে এরকম রান্না, জাস্ট জমে ক্ষীর, দারুণ লাগছে খেতে।
এবারে আমি খাবো। নারকেল দিয়েছি, তার নারকেলটা কিন্তু বোঝাই যাচ্ছে না। বলতে গেলে সেই টেস্ট। ছোলা, বাদাম,
এবারে খাবো মায়ের হাতের বানানো একটা নতুন রেসিপি, পাঁপড়ের রেসিপি। এটা ঝোল নেই,
ওটা দিয়ে মেখে মেখে খেতে হবে, কারণ ঝোলটা অনেক কম।
আচ্ছা তো শুকনো শুকনো। হুম
ভেতরে পুরটা বোঝা যাচ্ছে।
হুম
আর এদিকে দেখো কি খাচ্ছ বলো তো তুমি? এটা কিন্তু অমলেট না,
পাঁপড়ের কালিয়া, পাঁপড়ের অমলেট, এটা পাঁপড়ের অমলেট
নিরামিষ দিনে এমন একটা খাবার থাকলে।
একদম ফুল নতুন।
এই দেখো পুরটা একদম পুরো বোঝা যাচ্ছে,
আর এটা দেখতে কত সুন্দর হয়েছে দেখো। আমারটা এখানে আছে, আমি নিয়ে নেবো।
আর খেতেও হয়েছে অসাধারণ।
ঝাল,
সোনা ভাত নেবে?
না ভাত নেবো না, পেট আর মন দুটোই একসাথে ভরে গেছে।
আর এদিকে আমার কর্তাবাবুর দেখো ঝাল লাগছে,
একটু ঝাল ঝাল হয়েছে,
কাঁচা লঙ্কা মনে হয় চিবিয়েছো, কারণ ওই পুরে কাঁচা লঙ্কা দেওয়া আছে, ভিতরে যে পুরটা দেওয়া আছে পনির আর আলুর, ওটায় কাঁচা লঙ্কা কুচিয়ে দেওয়া আছে, ওই জন্য মনে হয় তোমার গালে পড়েছে।
হতে পারে, হতে পারে।
এর যে একটা মানে কি বলবো রূপ, দারুণ।
এটা দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ঠিক ততটাই সুন্দর হয়েছে।
সেটাই বলছি, মানে এটাকে দেখলে না মানে মনে হবে না।
দূর থেকে দেখে ডিমের অমলেট বলে মনে হচ্ছে, কিন্তু কাছে গিয়ে তোমরা যদি দেখো,
এই যে কাঁচা লঙ্কাগুলো কুচিয়ে দিয়েছি না, এইগুলোই তোর বাবার গালে পড়েছে।
হুম,
তো এই যে জিনিসটা যে কোনো নিরামিষের দিন যদি বানিয়ে কাউকে খাওয়াও, এক পদ দিয়েই তার খাওয়া হয়ে যাবে।
ফ্যামিলিতে যদি অনেক মেম্বার থাকে, পনির যদি কম আসে বাড়িতে, তাহলে এটা বানালে কিন্তু খুব ভালো একটা রেসিপি হবে, সবার হয়েও যাবে। আর যেভাবে আমি বানালাম সেভাবে বন্ধুরা বাড়িতে বানাবে, দেখবে খেতে কিন্তু খুব চমৎকার হবে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো, আমাদের খাওয়া দাওয়া রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করো। আর যদি তোমরা সবাই দেখো তাহলে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদের মধ্যে একটু শেয়ার করো, তাদেরকে দেখার সুযোগ করে দাও। আর যদি এর মধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও তাহলে কিন্তু তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে বলবো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। Bye bye.